মুখ্যমন্ত্রী স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
ও, কোন মাল কিনতেছেন ভাই?
এই তো মাংস গরু কিনতেছি।
মাংস কত করে কিনছেন এগুলো?
এটা কিনছি ভাই আশি হাজার।
আশি হাজার। মাংস কতটুকু হইতে পারে?
এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। আর এগুলো? এটা
এগুলো আপনার তিন মন, তিন মন দশ।
তিন মন দশ।
হুম।
আর ওইগুলো ওই যে বা- এ, বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার পালার জন্য কিনেছি।
ও, পালার জন্য।
হুম।
এখানে কোথাকার ব্যাপারে আছে?
এটা চিটাগং বোয়ালখালী ইয়াকুব ভাই।
ইয়াকুব ভাই, ওনার তো মনে হয় মোটামুটি মনে হয় পর্তা পর্তা আছে মনে হয়।
হ্যাঁ, পত্তা আসে, না হলে তো আসে না। নর্মাল পনেরো বারের উপর আসলো।
ও, পনেরো বারে। ও, আলহামদুলিল্লাহ।
হুম।
এ- এ- এইটা কত হয়েছে ভাই?
এটা আপনার ষাট।
ষাট।